সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমরা আসলে আমাদের বিবাহবার্ষিকী ছিল, তবে উদযাপন করার কোনো ইচ্ছা ছিল না। আমার বাসায় আমার মামা অসুস্থ ছিলেন, তো তারপরেও মেয়ে বায়না ধরেছে, একটা কেক এনে কাটতে হয়েছে। ভাবছে যে সে জন্মদিন বিবাহবার্ষিকী সে বুঝে না, কান্নাকাটির জন্য তাকে শেষ পর্যন্ত একটা কেক আনা হয়েছিল। রাত 12টার পরে আমরা এমনিতেই দুজন মিলে কেটে ফেলেছিলাম ওকে জাস্ট বোঝানোর জন্য। আমার মামা অসুস্থ ঢাকায়, সেজন্য আমাদের মন খারাপ। এখানে জেলা প্রশাসনের প্রোগ্রামে আমার মানে অ্যাটেন্ড করতে হয়েছে। তারপর স্কুলে তো যেতেই হয়, স্কুলে বাচ্চাদেরকে নিয়ে তারপরে আসতে হয়েছে এখানে নিমতলায়। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যেহেতু এবার চিঠি আসছে, মানে উদযাপন করতে হবে, তাই উদযাপন করা। র্যালির প্রস্তুতি চলছে। এখানে আমার মেয়ে, ছোট বাচ্চাও বোঝে না, ও সাজুগুজু করবে, সেই জন্য সাজুগুজু করছে। আমাদের ডিপিও স্যারের সাথে একটা ছবি তুলে নিছে। র্যালি শেষে আমরা এসে বসছি, কারণ আমার এখানে উপস্থাপনা করতে হবে প্রোগ্রামের লাস্টের পার্টে। লাস্ট পার্টে আমার করতে হবে, তাই আসছিলাম। আবার মাঝখানে স্কুলে যেয়ে প্রোগ্রাম করে আসছি। কলিগরাও আসছিলেন, রেখা আপা, রিমু সবাই আসছিল। রেখা আপা, রিমু তো আমার সাথে স্কুলে 8টার সময় গেছে। বাচ্চা কাচ্চা আসে নাই, এক দুইজন যা পাইছে আমরা নিয়ে চলে আসছি।
রোদের যেন আবির মাখা, সুরের মায়ায় যেন বাঁধন হারা।
চলছে প্রোগ্রাম।
গায়ে আসা এ আমার প্রিয় বাংলাদেশ।
স্কুলে প্রোগ্রাম করেছি। আগেই বলেছি যে আমাদেরকে ইচ্ছে না থাকলেও পহেলা বৈশাখে অ্যাটেন্ড করতে হয়। আমাদের সরকারি দায়িত্ব পালন প্লাস নিজের যে দায়িত্বটা আছে সেটা পালন করতে হয়। বাচ্চাদেরকে নিয়ে এগুলা উদযাপন করতে হয়েছে।
মন খারাপের মাঝেও কিছু করার নাই। তো গেলাম, নববর্ষ উদযাপন করলাম স্কুলে। স্টেজ আগেই সাজিয়ে নিয়েছিলাম, আর বাচ্চাদেরকে ওটার ডিটেলস দিব পরে।
আমার একটু খরচ।
বার্নিতে গিয়েছিলাম মেয়েটাকে নিয়ে, কারণ মেয়েটা ছোট বাচ্চা তো, তার তো আর এই সময়টা চলে আসবে না, তাই মেয়ের দিকে তাকিয়ে যেতে হয়েছে। খই কিনলাম আমরা। আর এখানে দীপ্ত টিভির এরা মানে বৃন্দাবনে আমাদেরকে এসে ধরছে। বিকেলবেলা একটু বের হয়েছিলাম আমরা নিজেরা, আমার হাজব্যান্ডের সাথে বের হয়েছিলাম। উনি ঢাকা থেকে আসছে, তাই ওনাকে নিয়ে একটু বের হয়েছি। এর মধ্যে আমাদেরকে দীপ্ত টিভির সাংবাদিকরা পাইয়া গেছে। দীপ্ত টিভির সাংবাদিকদের সাথে কথা বলার পর ছবি নিলাম। এখানে এই যে দেখুন আলপনা আঁকতেছে বাচ্চাদের। ফুল টাইম মানে ফ্যামিলিকে বিকেলবেলা দিয়েছি আমি, সকালবেলা যেহেতু বিজি ছিলাম। এটা বৃন্দাবন সরকারি কলেজে। মেলা শেষে একটু ভর্তা ভাজি এসে খেলাম, যেহেতু আমার বিবাহ বার্ষিকী ছিল। একটু ভর্তা ভাজি, ভর্তা বলতে বিভিন্ন ধরনের ভর্তা খেয়েছি। তারপরে বছরের প্রথম দিন যেহেতু একটু মাংস রান্না করেছিলেন আম্মু। আমার আম্মু রান্না করে নাই, আমার কাজের মেয়ে রান্না করছে, কারণ আম্মুর মন স্বাভাবিকভাবেই খারাপ থাকবে।
ভাই, নতুন বছরে আসলে আপনার প্রত্যাশা কি, আর মানে কিভাবে আজকে নববর্ষটা উদযাপন করলেন?
চাচা, এই তো 25 টাকা 2 থেকে 5 কেজি ওজনের সরকারি
আগামী দিন কেমন বাংলাদেশ চান?
আর বাহি আর সাঙ্গারি সব 2 কেজি নিচে, আরো প্রায় 8-10 সাঙ্গারি ধরা যাবে।
যেহেতু হাজব্যান্ড ঢাকা থেকে আসছে, তাই বিকেলবেলা ওনার সাথে একটু সময় দিতে হয়েছে। একটু বৃন্দাবন কলেজে বের হয়ে একটু আইসক্রিম খেয়েছি। তো।